रोम रोम भाइयों।
साहिल और समंदर कहते हैं आप न जाए हम पर ये करम फरमा।
लेकिन ये साला कर क्या रहा है?
আসসালামু আলাইকুম।
আজকে বাড়িতে হবে পায়েস, যার জন্য চালটা প্রথমেই ভিজিয়ে রেখেছিলাম। এই যে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখানে এই যে দুধটা গরম হচ্ছে। এখানে একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ পায়েসে লাগবে তো তাই দিতে হবে।
কিশমিশ টিশমিশ এখন দিও না, সব না, সব দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দিলাম একটু গরম মশলা। এরপরে চালটা দিয়ে দেব। হাত পুড়লে পুড়ুক, আমার তো আর পড়ছে না। এরপরে ধুয়ে নিব আমরা চিড়া, কারণ এখানে একটা অন্য আইটেম করা হবে, যার জন্য পেঁয়াজ কাটা হচ্ছিল। তো বলো কে কে একাই পায়েস বানাতে পারো? না পারলেও কোনো অসুবিধা নেই, এই যে ভিডিওটা দেখে শিখে নাও। আর চিড়েটা ধোয়া হচ্ছে কিন্তু চিড়ের পোলাও বানানোর জন্য। ফিরে আসলাম আবার পায়েসের কাছে। দুধটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, আর এবার দিব আমরা চিনি। আর এটা কিন্তু কোনো রান্নার টিউটোরিয়াল ভিডিও না, আমি জাস্ট এমনি বলছি, আমি যেভাবে রান্না করেছি সেভাবেই আর কি দেখাচ্ছি। তো কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, একটু করে ঘি দিয়ে দিলাম। তারপরেই দিলাম একটু কিশমিশ আর একটু কাজু বাদাম। দুটোকে একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিয়ে, যার জন্য এটা আমরা এখন ঢেলে নিচ্ছি। এরপর আমি ভেজে নেব কাঁচা বাদাম। এরপরে আমরা দিয়ে দেব। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, চিনির আগেও কিন্তু আমরা চালটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আসলে আমিও খুব ভালো রাঁধুনি তো, যার কারণে এটা বলা হয়নি। তো এবার শুরু হচ্ছে আমার চিড়ের পোলাও রান্না। এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়ে কি নিব, কি করছে বেবি?
বেবি কাঁদছে, আমার বাগিনী দাও।
নাও তোমার ভাগ্নি, কি করবা?
Thank আমি করে নেব আর চকলেট খাবো। Thank you আম্মু।
Welcome. এই যে মোটামুটি কমপ্লিট, আর পায়েসটাও মোটামুটি হওয়ার মধ্যে। এই যে দেখো খুব সুন্দর কালার এসেছে আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখলে বোঝা যায়। তো দুটোই যাই হোক রেডি হয়ে গেছে এই পর্যায়ে এসে। এবার পরিবেশনের পালা। আর যেহেতু বাড়িতে জামাই আছে তাই জামাইকে দিয়ে শুরু করা হলো।
কি নাও জামাই বাবু, কমলা লেবু একলা খেও না, শালির শালির এসে পাশে বসে আছে, ভাগ করে খেও না, একা খাও।
শালি খাবি?
না, একা খাও শালি, একা খাও।
কি জিনিস গো?
এটা হচ্ছে পায়েস আর একটু চিড়ের পোলাও, মানে খিচুড়ি।
খিচুড়ি।
ওয়াও, এ তো আমি নতুন।
কি আছে গো এটাতে?
ম্যাজিক আছে, দেখবা দেখবা।
ম্যাজিক আছে? কে দিয়েছে? হ্যাঁ দেখবো তো।
কে দিয়েছে বলো?
আমরা তো করে দিয়েছি।
তুমি অর্ডার করে দিয়েছো?
আর আমার আব্বু আর দুজনের অত করে দিয়েছে।
দুজনেই অর্ডার করেছো?
Yeah.
Wow, এই ব্যাগটা তোমার পছন্দ হয়েছে? দেখো তো।
Wow, but no.
এই ব্যাগটা রোজ স্কুলে আসবে?
Yeah.
ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট। এইরকম আরও নিত্য নতুন Dailyvlog পেতে, মজাদার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।
করো।
দেখা হচ্ছে কাল সন্ধ্যা সাতটায়। বাই করে দাও।
Bye. I have fish.